বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা দাজ্জালের তিন সঙ্গী সম্পর্কে বিস্তারিত জানব। ইসলামে দাজ্জাল হলেন এক বিপদগামী চরিত্র, যার আগমন কিয়ামতের পূর্বে হবে এবং তিনি পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন। দাজ্জালের আগমনের সময় তার সাথে তিনজন সঙ্গী থাকবে, যারা তার শাসন ও বিভ্রান্তি কার্যক্রমে সাহায্য করবে। হাদিসের মধ্যে এই তিন সঙ্গীর পরিচয় এবং তাদের ভূমিকা সম্পর্কে কিছু বর্ণনা রয়েছে। যদিও এরা সাধারণত সুনির্দিষ্টভাবে নামসহ উল্লেখিত না হলেও তাদের বৈশিষ্ট্য ও কাজের বর্ণনা পাওয়া যায়। প্রথম সঙ্গী ডাব্বাহ। ডাব্বাহ একটি অদ্ভুত প্রাণী যা দাজ্জালের সাথে থাকবে। হাদিসে দাবি করা হয়েছে যে ডাব্বাহ একটি প্রাণী হবে যা দাজ্জালের সঙ্গী হিসাবে তার নির্দেশনায় কাজ করবে। এই প্রাণীটি বিশেষভাবে দাজ্জালের অত্যাচার ও বিপদগামী কার্যক্রমে সহায়তা করবে। এই প্রাণীটি সবার সামনে দাজ্জালের সত্যিকার উদ্দেশ্য এবং শাসন প্রকাশ করবে। কিছু ব্যাখ্যাতে দাবি করা হয় ডাব্বাহ মানুষের সামনে আসবে এবং তাদের উপর বিশেষ ক্ষমতা প্রয়োগ করবে, যার ফলে দাজ্জাল আরও বেশি শক্তিশালী হবে। দাজ্জালের দ্বিতীয় সঙ্গী ইবনুল হাদ্দাদ। ইবনুল হাদ্দাদ হাদিসে উল্লেখিত দ্বিতীয় সঙ্গী, যিনি দাজ্জালের শাসনকালীন সময়ে তার কাজে সহায়তা করবেন। যদিও ইবনুল হাদ্দাদের পরিচয় ও বিস্তারিত বিবরণ সঠিকভাবে হাদিসে উল্লেখ করা হয়নি, তবে ইসলামী সাহিত্যে তাকে দাজ্জালের বিভ্রান্তি কার্যক্রমের অন্যতম অংশীদার হিসাবে চিহ্নিত করা হয়েছে। তার উদ্দেশ্য হবে মানুষের হৃদয়ে সন্দেহ সৃষ্টি করা এবং তাদের ভুল পথে পরিচালনা করা। ইসলামিক পণ্ডিতদের মতে ইবনুল হাদ্দাদ দাজ্জালের সাথে যুগপৎ কাজ করে মানুষের বিশ্বাস ও আস্থা নষ্ট করবে। দাজ্জালের তৃতীয় সঙ্গী মুত্তাকী। মুত্তাকী হলেন দাজ্জালের তৃতীয় সঙ্গী, যার সম্পর্কে কিছু হাদিসে বর্ণনা করা হয়েছে। হাদিসে বলা হয়েছে যে তিনি দাজ্জালের সহকারী হিসাবে তার শাসনকালিক কার্যক্রম পরিচালনা করবেন। তার কাজ হবে দাজ্জালের মিথ্যা বার্তা প্রচার করা এবং মানুষকে তার দিকে আকৃষ্ট করা। ইসলামিক তত্ত্ব অনুযায়ী মুত্তাকী মন্দ এবং বিভ্রান্তিপূর্ণ ব্যক্তিত্ব, যিনি দাজ্জালের লক্ষ্য অর্জনে সাহায্য করবেন এবং মানব সমাজে বিভ্রান্তি সৃষ্টি করবেন। দাজ্জাল এবং তার এই তিনজন সঙ্গী পৃথিবীতে বিশৃঙ্খলা, কুসংস্কার এবং বিভ্রান্তি ছড়িয়ে দেবে। দাজ্জাল নিজে এমন এক চরিত্রে যার এক চোখ অন্ধ এবং তিনি মানুষের কাছে নিজেকে ঈশ্বর হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন।
তার শাসনকাল অনেকটা একটি পরীক্ষার মতো হবে, যেখানে মানুষকে নিজের বিশ্বাসে বাধ্য করা হবে। দাজ্জাল এবং তার সঙ্গীরা মানুষের মন এবং বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে এবং আল্লাহর পথে তাদেরকে বিচ্যুত করবে। দাজ্জালের সঙ্গীরা মূলত তাকে অনুসরণ করবে এবং তার কার্যক্রমে সহায়তা করবে। তারা তার উদ্দেশ্য বাস্তবায়ন করতে পৃথিবী জুড়ে বিভ্রান্তি সৃষ্টি করবে। তবে ইসলামিক বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিস সালাম এর আগমন এবং আল্লাহর সাহায্যে দাজ্জাল এবং তার সঙ্গীরা পরাজিত হবে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে পরাস্ত করবেন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। আমরা এই ভিডিওর মাধ্যমে দাজ্জালের তিনজন সঙ্গী সম্পর্কে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।